এখন কিছু শর্টকাট বলি। দেখো তিনটা প্রতিস্থাপক আছে না, বেনজিন বলকে যদি তিনটা প্রতিস্থাপক থাকে
তাহলে প্রতিস্থাপক তিনটা, তিনটা, ঠিক আছে, তিনটা সেম যদি প্রতিস্থাপক থাকে, তিনটাই সেম মানে তিনটাই একই,
সেই ক্ষেত্রে তুমি পাবা হলো তিনটা, তিনটা সমান পাবা। তিনটার তিনটার মধ্যে এই তিনটার মধ্যে যদি দুইটা সেম, দুইটা সেম আর একটা আলাদা, সেই ক্ষেত্রে পাবা ছয়টা, ঠিক আছে? তিনটাই যদি আলাদা হয়, তিনটাই আলাদা, সেই ক্ষেত্রে পাবা দশটা, ঠিক আছে? তাহলে তিনটার মধ্যে তিনটাই যদি সেম হয় তাহলে তিনটা মাত্র পাবা, যদি দুইটা সেম হয় একটা আলাদা হয় তাহলে ছয়টা আর দশটা, এটা তো নর্মাল, তিনটা আলাদা হলে তো দশটা, বোঝা নাই? একটারে কনস্ট্যান্ট ধরে দুইটারে চেঞ্জ করবো অনেকগুলো। তাহলে এখানে তিনটা সমান, তিনটার মধ্যে দুইটা সেম, দুইটা যদি সেম থাকে তাহলে পাবা কয়টা? ছয়টা, তাহলে অ্যান্সার হবে এটা, বুঝছো? যদি তিনটাই আলাদা থাকতো তাহলে দশটা পাইতা, তিনটাই যদি সেম থাকতো তাহলে তিনটাই সেম থাকলে তখন তুমি পাইতে তিনটা। আচ্ছা, এই যৌগে কতটি মেটামার সম্ভব? মেটামার এই যে বলছিলাম কার্বন সংখ্যা চেঞ্জ সংখ্যা, তাহলে এখানে সিএইচ থ্রি, এখানে ও, এখানে সিএইচ থ্রি, যে বলছিলাম মেটামারিজম কেবল দেয় ও মানে ইথার, অথবা সিও থাকতে পারে মানে কি কিটোন, অথবা অ্যামিন, এই তিন যৌগই দেয়, into C H two C H three. এই যে এই যৌগ এখন দেখবা এ আসলে কতটা মেটামার সম্ভব। তাহলে এই যে দেখো জাস্ট অক্সিজেনটা কি করবা, এ পাশে তিনটা আছে এ পাশে একটা আছে, তাহলে অক্সিজেনটা মাঝখানে দিয়ে দাও, মানে সিএইচ থ্রি।